सच में मेरे पास नहीं है।
इसका दवा है इधर आ एक चीज।
हैं?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ডিউটি থেকে কখনই চলে এসেছি। ডিউটি থেকে আসার পর তারপরে গোসল টোসল করে রান্না বান্না সেরে ফেলেছি। তো এখন একটু বাইরে যাবো, বাইরে একটু কাজ আছে এই কারণে। একজন তো ল্যাটাপ্যাটা হয়ে শুয়ে আছে পাগলের মতো, কি ভাবছে সে জানে, সেই জানে, আমি তো বলতে পারবো না কি ভাবছে একজন। আরেকজন কিন্তু বসে বসে বা শুয়ে শুয়ে কিন্তু সে কথা বলছে। তো তাদেরকে কিন্তু বলছি, তারা কিন্তু এখনও যাচ্ছে না, শুয়েই আছে। তো কি একটা অবস্থা। বাইরে গেলে কিন্তু দুজনকে নিয়ে যাবো, আমি কিন্তু একা যাবো না। একা যেতে কিন্তু একদমই ভালো লাগে না। দুজন যেহেতু যাবো, ঘুরবো, খাবো, ফিরবো, এই যে একটা মজা, একটা যে মানে ঠান্ডাতে যে মানে কি বলবো, মানে ভালো লাগে বাইরে ঘুরতে, অনেক অনেক ভালো লাগে, অনেক সুন্দর। আমাদের বলে বলদিয়া রাখতে রাখতে কিন্তু অনেক বলদিয়া হয়ে গেছে, এই কারণে কিন্তু আমাদেরকে বলদিয়াটা নিয়ে গিয়ে বাইরে ফেলে রেখে আসতে হবে। ঘর থেকে বলদিয়া নিয়ে এসেছে, বলদিয়া এখানে আমার হাতে, আবার কিন্তু এখানে বলদিয়া এখানে ফুল হয়ে গেছে, সেটাও কিন্তু নিয়ে যেতে হবে বাইরে। তারপর আমি চলে আসলাম একটু রান্নাঘরে, কারণ তরকারি যেহেতু বসানো আছে, তরকারিটা হয়েছে কি সেটা আমি দেখবো, তারপরে কিন্তু যাবো। তরকারিটা কিন্তু নেমে ফেলে। এখন তরকারি ঢাকনাটা তুলবো। ওরে বাবারে, খুব গরম কিন্তু। তো এখন দেখবো তরকারিটা কত দূর হয়েছে, তারপরে যদি হয়ে যায় তারপরে আমি তরকারিটা নেমে রেখে আমি চলে যাব। তাহলে এবার যদি রেখে দিই তাহলে হয়তো পুড়ে যাবে, এ কারণে। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি কিন্তু তরকারির এটা মানে যে আগুনটা জ্বলছে কিন্তু এটা বন্ধ করে দেবো। বন্ধ যদি না করে দিই তখন তরকারি খারাপ হয়ে গেলে কিন্তু খেতে পাবো না। একটা হচ্ছে পাগল, এ হচ্ছে বিশ্বের পাগল, পাগলা কাকে বলে পাগলা। ঝগড়া মত করো ভাই, জলদি চলো। ঝগড়া কর রहा है। বলদে নিয়ে যাওয়ার জন্য ঝগড়া লাগিয়েছে, কি একটা অবস্থা, কি জোরে নিয়ে যায় দেখেন। এখন যদি সিঁড়ি থেকে পড়ে যায় তাহলে কি অবস্থা হবে এদের। যা পাটা ভেঙে যা, যা দোয়া দিলাম, বিসমিল্লাহ। আজকের আকাশের ভিউটা কিন্তু মাশাআল্লাহ একদম পুরো ওয়াও লাগছে একদম। কেবলমাত্র সন্ধ্যার আজান দিল, এখনো কিন্তু রাত লাগেনি, এখনো বিকাল বিকাল মানে কি বলবো, সন্ধ্যার আজান দিয়েছে, এখনো কিন্তু অন্ধকার নাই। তো বাইরেকার যে হাওয়া বাতাস ঠান্ডা একদম অনেক সুন্দর, কি বলবো মাশাআল্লাহ। বাপরে বাপ, এটা কি? এটা তো বিল্লি, ভয়ঙ্কর বিল্লি হচ্ছে মস্তান। কিভাবে তাকিয়ে আছে দেখেন বিল্লিটা।
Hey, y'all, come look at this.
সালাম আলাইকুম, কেমন হাল কইস?
अरे नजदीक मत जाओ, नजदीक मत जाओ।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া
उसका गाड़ी उस साइड होगा तो उस साइड जाएगा ना वो, तो वो इस साइड टांग उठा के क्या करने आया? उसका गाड़ी में उसका बेटी भी था।
इधर आया हूँ, यहाँ ये मार्केट मार्केट।
বন্দে মায়া লাগাইছে। আমরা যে জায়গাটা প্রতিদিন ঘুরতে আসি কিন্তু সেই জায়গাটায় আমরা আসি, এমনি অন্য অন্য জায়গায় কিন্তু যেতে একদমই ভালো লাগে না। কারণ হচ্ছে রাস্তার ওই সাইডে যদি যাই তো গাড়ি এ রাস্তা ও রাস্তা, মানে কি বলবো, রাস্তায় গেলে ওই সাইডে গেলেই তো গাড়ির আওয়াজটা বেশি শুনতে পাওয়া যায়, এই জন্য মানে একদমই ভালো লাগে না। আর এই দিকে গাড়ি চলাচল খুবই কম করে, কম হয়, এবং কি পার্কের মতন জায়গাটা অনেক সুন্দর লাগে, তো শান্তির জায়গা একটা এরকম মনে হয়। তো মানে ফাঁকা জায়গা, এই জন্য খুবই ভালো লাগে জায়গাটা আসতে সবসময়।
আমাদের কিন্তু মেলা মেলা করতে কিন্তু এখনও কিন্তু আমাদের মেলা শুরু হয়নি। তো আমাদের মন বলছে হয়তো ঈদের দিন থেকে শুরু হবে হয়তো মেলা, কারণ এইদিকে এক মাস থেকে আমি ভিডিও করেছি, আমার ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন যে আমি ভিডিওতে বানিয়েছি যে মেলা হবে মেলা হবে। তো হবে হবে করতে করতে কিন্তু এক মাস মানে পার হয়ে গেছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তো প্রায় অনেক কিছু হয়ে গেছে, এদিকে অনেক কিছু কিন্তু লাগিয়ে ফেলেছে, নাগের দোলনার মতন অনেক কিছু কিন্তু লাগানো হয়ে গেছে অলরেডি। এর আগে যখন এসেছিলাম আমরা তখন কিন্তু পোস্টার দিয়ে মানে এটা ঘেরা ছিল না, এখন কিন্তু তারা পোস্টার দিকে পুরো একদম রাউন্ডটা গোল করে কিন্তু তারা ঘিরে দিয়েছে। এখন কিন্তু মানে যেতে পারবো না, গেট বন্ধ আছে। তো আমাদের মন বলছে ঈদের দিন থেকে, মানে ঈদের দিন থেকে মেলা হয়তো শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, তারপরে কিন্তু এটা দোলনা মতো লাগছে, মানে নাগের দোলনার মতন একটু মানে ঘুরবে, এটা কিন্তু দোলনা, মানে ওই সাইডে সামনেরটা ওটাও কিন্তু দোলনার মতো। তো এখন কিন্তু প্রায় অনেক কিছু হয়ে গেছে, এখনও কিন্তু বাকি আছে। তো ভিতরের জায়গাটা এখনও কিন্তু বাকি আছে, তারা সুন্দরভাবে ডেকোরেশন করার চেষ্টা করছে এবং কি আরও সুন্দর বানানোর চেষ্টা করছে। তো এখনও হয়তো সময় লাগবে তাদের মধ্যে, এখনও এখনও কিন্তু আমাদের ঈদ হতে হতে এগারো দিন বাকি আছে। যেহেতু এগারো দিন বাকি আছে, এখনও অনেক দেরি। তো এগারো দিনের মধ্যে তো অনেক কিছু করে ফেলবে, অনেক কিছু হয়ে যাবে। তাদের যা কাজ বাকি এখনও সেগুলো কিন্তু নিশ্চয় তারা কমপ্লিট করে ফেলবে। আমরা কিন্তু অবশেষে ভিতরে ঢুকলাম, তো এখনও কিন্তু কাজ সম্পূর্ণভাবে হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে, অবশ্যই ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আমাদের কিন্তু এখনও সম্পূর্ণ কাজ কিন্তু তারা করতে পারেনি। তো এই যে সম্পূর্ণ কাজ হয়নি, তারপরেও কিন্তু এতটা সুন্দর লাগছে, তো কি বলবো, এখনও অনেক কিছু লাগানোর মানে বাকি আছে। তারপরও যেগুলো যেগুলো জিনিসগুলো লাগিয়েছে তারপরে কিন্তু অনেক সুন্দর লাগছে। যখন কাজগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, সব কিছু মানে অলরেডি তারা লাগিয়ে ফেলবে, তখন কতটা সুন্দর লাগতে পারে। আর এগুলো হচ্ছে ভিতরে, মানে হয়তো আপনার দোকান বসবে, হয়তো মেয়েদের বোরখা এবং কি অনেক কিছু জিনিস হয়তো তারা মানে বসবে, তারা হয়তো মানে মানে এই করবে, বেচবে, এরকম হয়তো দোকানের জন্য এগুলো। আর হয়তো বাইরে এগুলো নাগের দোলনা বা অনেক কিছু থাকবে, খাবার টাবার যে মেলাতে যেরকম হয় সেরকম কিন্তু সব কিছু মানে হবে। তো আপনাদেরকে ঈদের দাওয়াত থাকলো, ঈদের দিন আপনারা সবাই চলে আসবেন মেলা দেখতে। আমার তরফ থেকে দাওয়াত দিলাম আপনাদেরকে, অবশ্যই আসবেন। বন্ধু কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, কারণ সে কিন্তু রাতে ডিউটি করে, এই কারণে সে মেলাতে আসতে পারবে না। আমরা দিনে ডিউটি করে আমরা প্রতিদিন প্রতিদিন রাত্রে আসতে পারবো, আর সে কিন্তু আসতে পারবে না রাত্রে, এই কারণে তার কষ্ট হচ্ছে।
আমাদের নসিবে নাই।
সে বলছে যে নসিবে নাই, তো কারণ রাতে ডিউটি করলে তো সে এখানে আসতে পারবে না, যেহেতু তাকে রাতে ডিউটি করতে হবে। যাই হোক, কষ্ট পেলে তো হবে না, যেদিন তার ছুটি থাকবে সেই দিন সে আসবে।
तुम्हारा सामान लेना है।
তো আমরা তো প্রতিদিন আসার চেষ্টা করবো, আসতে যেহেতু পারবো আসবো না কেন, অবশ্যই আসবো। আর সে তারা ছুটির দিন আসবে, সমস্যা কি, সমস্যা তো নাই। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর পরে ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।